আজকে আমরা সম্পদের পিছনে দৌড়াই। আজকে আমাদের দেশের প্রধান উপদেষ্টা আমাদের কাছে বেশি সম্মানিত, আপনাদের চট্টগ্রামে কৃতি সন্তান বেশি সম্মানিত কেন? উনি একটা পুরস্কার পেয়েছিলেন, সেই পুরস্কারটির নাম জানা আছে আপনাদের? কি বলুন তো সেটি? নোবেল। নোবেল পুরস্কারটি একজন ব্যক্তির নামে হয়, আলবার্ট নোবেল বলা হয়। আলবার্ট নোবেল জীবনের প্রথমে একটি আবিষ্কার করেছিলেন। তিনি আবিষ্কার করেছিলেন ডাইনামাইট আবিষ্কার করেছিলেন। আলবার্ট নোবেল যখন ডাইনামাইট আবিষ্কার করেছিলেন, আলবার্ট নোবেলের দুইজন ভাই ছিলেন, একটা হচ্ছে লডভিক নোবেল আর একটি হচ্ছে আলবার্ট নোবেল। একদিন রাতে একটা অ্যাক্সিডেন্টে আলবার্ট নোবেলের ভাই লডভিক নোবেল মারা গিয়েছিল। তখন তো এত বেশি মিডিয়া ছিল না, সবাই ভাবছে আলবার্ট নোবেল মারা গিয়েছে। পরের দিন সকালে পত্রিকায় আসছে, a merchant of death is dead, মৃত্যুর ব্যবসায়ী মৃত্যুবরণ করেছে। আলবার্ট নোবেল পত্রিকাটা নিয়ে চোখের পানি ফেলে দিল। আলবার্ট নোবেল বলল, আমি এত অর্থ উপার্জন করেছি, আমি এত বড় একটা আবিষ্কার করেছি, আমি ভেবেছিলাম মৃত্যুর পর মানুষ আমাকে সালাম করবে, আমাকে স্যালুট জানাবে, অথচ মৃত্যুর পর সবাই আমাকে লাঞ্ছনা করছে, অপমান করছে, এমন জীবন আমি চাইনি। পরে আলবার্ট নোবেল তার ডাইনামিক আবিষ্কারের যে সম্পদ আছে সবগুলো সম্পদ একটা ট্রাস্টে দান করে দিলেন এবং তিনি বলেছেন, আমি মৃত্যুর পরে পুরো বিশ্বে যে যত ধরনের ক্রিয়েশন করবে তারা আমার এই ট্রাস্ট থেকে তারা পুরস্কৃত হবে। আজকে পৃথিবীর প্রচুর মানুষ মারা গিয়েছে, কারো কথা আমরা স্মরণ করি না, কিন্তু আমরা আলবার্ট নোবেলের কথা স্মরণ করি। তো সুতরাং আজকে আমাদের মৃত্যু অবধারিত, যে কোনো সময় আমরা মৃত্যুবরণ করব। আমরা জীবন নিয়ে অনেক ধরনের চিন্তা করি। পৃথিবীতে সবচেয়ে সত্য হচ্ছে মৃত্যু। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন প্রত্যেকটি মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। একবার গৌতম বুদ্ধের কাছে একটা তার অনুসারী আসলো, এসে বললেন, গৌতম বুদ্ধ, আমি আপনাকে বিশ্বাস করব, আমি আপনাকে মেনে নিব যদি আপনি আমার ছেলেকে ফিরিয়ে দেন। গৌতম বুদ্ধ বলছে, আপনার ছেলে কি হয়েছে? বললো, আমার ছেলে মৃত্যুবরণ করেছে। গৌতম বুদ্ধ বলল, ঠিক আছে, আমি আপনার ছেলেকে ফিরিয়ে দিব। এ পুরো অঞ্চলে এমন একটা ঘর যদি আপনি বের করতে পারেন যে ঘরে একটা মানুষও মৃত্যুবরণ করেনি, তাহলে আমি আপনার সন্তানকে ফিরিয়ে দিব। ওই শিশুটির মা দীর্ঘ এক সপ্তাহ ধরে খুঁজেছে, কোনো একটি ঘর পায়নি যে ঘরে কেউ মারা যায়নি। তার মানে মৃত্যুটা হচ্ছে সবচেয়ে সত্য। শহীদ ওমর অন্যভাবেও মৃত্যুবরণ করতে পারত, কিন্তু শহীদ ওমর দেশের জন্য জীবন দিয়ে আলবার্ট নোবেলের মতো বাংলাদেশের ইতিহাসে আজীবন মানুষ তাকে স্মরণ করবে, করবে, করবে।
আজকে আমরা অভিভাবকরা এখানে আছেন, আমরা সম্পদের পিছনে দৌড়াই, আমরা অর্থের পিছনে দৌড়াই। আজকে আপনি যে ঘরে বসবাস করছেন, এ ঘরটি আপনার দাদার বাবার। আপনি কি আপনার দাদার বাবার নামটি জানেন? আজকে আমি যদি এখানে কাউকে জিজ্ঞেস করি আপনি আপনার দাদার বাবার নাম জানেন কিনা, এক দুজন ছাড়া কেউ দাদার বাবার নাম বলতে পারবেন না। অথচ এই সম্পদ তিনি আপনার জন্য এই ভূমিটা রেখে গিয়েছিলেন। আপনি তো তার জন্য দোয়া তো দূরের কথা, আপনি তার নাম পর্যন্ত আপনি জানেন না। আর আপনি আজকে যে সম্পদ রেখে যাচ্ছেন আপনার সন্তানের জন্য, 200 বছর পর এই সম্পদ কে ভোগ করবে? যে ভোগ করবে সে আপনার জন্য দোয়া তো দূরের কথা, আপনার নামটিও পর্যন্ত স্মরণ করবে না।